দিচ্ছে একটু।
না, আমার লাল হয়নি, ঠিক টকটকে লাল দাও।
না, টকটকে লাল না,
আমি খাবো না।
না করোনাতে বিরক্ত করে নেওয়া।
হ্যাঁ, বড়
আরে লাল বল, লাল বলতে ভুলে যাচ্ছি।
বড় দেখে লাল দেখে দে না, আমি এত আশা করে আনলাম, ওই বলছে বড় লাল আছে, ওটা দে না। ওইটা ওইটা ওইটা।
আমার
হ্যাঁ, ওই ওই এইটা দাও আর এইটা দাও, আগে দুটো খাই তাহলে লাগবে না। এইটা দাও আর এই নিচেরটা দাও, এই দুটোই থাক, এই দুটো থাক, এই দুটো তুলে না, পরে থাক, পরে আমার দেবে।
হাত দিচ্ছ কেন?
কেউ হাত দেয়নি, ওইটা দাও না, এটা দাও।
আরে আমাকে দেবে, সবাই তো মিষ্ট।
আমার ওই লালটা আমার পরে দিবি, তুই রাখ না।
আরেকটা দাও, আরেকটা দাও। না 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 না
আমি খাবো না, এটা আমার দেবো না,
না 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 না,
এইটা আমি এইটা খাবো না, না এইটা এইটা
আর নেই, দুটো করে তো সব,
এটা বলো, এটা দাও।
তুই একটু করে নে না,
না হয়ে।
আমার একটা লাল বড় দেবে আর ছোট দুটো।
আর দুটো আছে দুবাই। Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 7:30। আর এখানে দেখো কচুরি নিয়ে এসছে, তো কচুরিটা দিয়ে দিয়েছি, এখন কচুরির তরকারিটা খুলছি আর কি, গার্ডার দেওয়া আছে। আর লাল কচুরি নিয়ে ঝগড়া হচ্ছে বাপ ছেলের মধ্যে। তো যাই হোক, আমার লাল কচুরি অতটা ভালো লাগে না, আর আমার কচুরি খেতেই ভালো লাগে না, জোর করে তাই খাই। তো এখানে আমি কচুরির তরকারি দিয়ে দেবো। কচুরি খেয়ে তারপরে সকালে রান্নাবান্না কি করব সেটা দেখছি। চলো আগে কচুরিটা খাওয়া হোক। আর বুবাই তো স্কুলে গেছে, এখানে ঈশান, ওর বাবা আর আমি তিনজনই কচুরি খেয়ে নেবো।
বাবু। হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবো।
তুই নিজে হাতে খেতে পারবি তো? খুব শক্ত দেখ কচুরিগুলো,
হুম,
খাও দেখি,
দাদা সেই দে।
খাও। তো বন্ধুরা কচুরি খাওয়া কমপ্লিট। আর এখানে আমি আর ঈশান গেছিলাম বাজারে, আর এখানে বাজার থেকে নিয়ে এসেছি দেখো আম, কাঁচা আম, লেবু আছে দুটো গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা আছে, আর টমেটো আছে, আর এখানে আলু নিয়েছি, মাছ আছে, একটা গুঁড়ো সাবান আছে, তেল আছে, নুন আছে, হলুদ আছে, এগুলোই এনেছি। আর দু রকমের মাছ দেখো, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এটা ভোলা মাছ আর লইটা মাছ। তো এখন আমি রান্না করব, দু রকম মাছ যেহেতু তাই দু রকম আইটেম হবে। এখানে মাছটা ভেজে নিচ্ছি, ভোলা মাছটা। ভোলা মাছের ঝাল করব টমেটো ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে। আর লইটা মাছটাও তাই করব, পেঁয়াজ রসুন দিয়ে ঝুড়ো করবো আর কি, ঝুড়ো না একটু রসা করব। তো যাই হোক চলো রান্নাটা চটপট করে করে নিই।
ঈশান, তুই ভোলা মাছ খাবি তো?
আমি খাই না।
এই ভালো মাছ খা।
ওতে আমি চিংড়ি মাছ খাবো।
চিংড়ি মাছ?
হ্যাঁ।
আচ্ছা, কালকে নিয়ে আসবো, ঠিক আছে?
ওতে আমি এখন বলে মাছ খাবো।
এখন ভোলা মাছ খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা, এই দেখো মাছ ভাজা কমপ্লিট। আর এখানে আছে ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ। এদিকে ভাতটা তো ফুটে উঠেছে, ভাতটা এখন আমি দমে রাখবো। আর গরমকাল যেহেতু দমে রাখলেই হয়ে যায়। এখানে বাকি মাছগুলো মোট 4 পিস মাছ। এখানে দেখো 3 পিস আমি ভেজে তুলে নিয়েছি, আর এটা বড় বলে কাটিয়ে এনেছিলাম। এখানে দেখো সমস্ত ভাজা মাছ আছে। আর এদিকে আমি মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা দিয়ে। এখন মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। ভোলা মাছের ঝাল আর লইটা মাছটা করব। তো দারুণ লাগে কিন্তু এইভাবে রান্না করলে। ঈশান, আম খাবি তো?
কি? হ্যাঁ, আমার ছেলে ভালো লাগে তো।
কাঁচা আম, পাকা আম না কিন্তু।
কাঁচা আম? ওতে
কামড়া এনে হ্যাঁ কর।
আম।
এখন বাজে প্রায় দুপুর 1:30। আর এখানে দেখো রান্না কমপ্লিট। ভোলা মাছের ঝাল করেছি, আর লইটা মাছের একটা চচ্চড়ি, আর পালং শাক করেছি। তো পালং শাকটা তোমাদের দেখানো হয়নি, ওটা কেটে ধুয়ে রেখেছিলাম, পরে কেটেছিলাম আর কি। আর এখানে দেখো লইটা মাছের এত সুন্দর তরকারি, মানে দারুণ টেস্টফুল হয় গরম ভাতের সাথে, আর কিচ্ছু লাগে না এরকম তরকারি থাকলে, তাই না বাবা?
হ্যাঁ।
তুমি খাবে তো লইটা মাছ?
না।
হ্যাঁ, খেয়ে দেখবে কত সুন্দর লাগে খেতে।
খাবো। বাটা খাবো তালতে।
বাটা?
হ্যাঁ, তালতে।
<laughs> লইটা মাছ তো এমনিই নরম, রান্না করলে এমনিই গলে যায়।
ওয়াও,
দেখো কত সুন্দর লুক,
আমা আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, হ্যাঁ এখনই খাবো।
খেতে খুব টেস্টি হয়েছে। খাবে তো? কিন্তু একটু ঝাল হয়েছে, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর তুমি তো ঝাল খাও তো?
ওতে না, খাই না।
খাও না?
খাই, অল্প খাই।
তুমি ঝাল খাও, তুমি একদম না ঝাল দেওয়া তরকারি আবার ভালো লাগে না তোমার।
না, ভালো লাগে।
আর ঝাল।
না।
আর এদিকে দেখো বুবাই খাচ্ছে বসে, তো ঈশান একটু পরে খাবে বলছে। ঈশান আর আমি একসাথে খাবো। এখানে বুবাইকে দিয়ে দিয়েছি। আর আকাশে কেমন মেঘ করেছে দেখো, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো পুরো কালো মেঘ আকাশে, কত সুন্দর লাগছে, তাই না? তাই না ঈশান?
হ্যাঁ,
দেখ
কি সুন্দর।
কি সুন্দর লাগছে না মেঘটা,
হ্যাঁ, আমি দন্ডার ধারে যাবো খেলতে।
ঝেপে বৃষ্টি আসবে।
মনে হচ্ছে উসল টাকা বৃষ্টি আসবে।
বাহ, দারুণ মেঘ করেছে।
আমি ছাতা দিয়ে খেলবো বা?
ছাদে যাবে না এখন,
ওতে
বিদ্যুৎ চমকাবে।
ভয় লাগছে।
এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় রাত 9টা, আর যাচ্ছি বাড়িতে। দোকানে গেছিলাম আর কি, বাড়িতে যাচ্ছি এখন। আর বাসটা পুরো ফাঁকা দেখো, যেহেতু একদম স্ট্যান্ডে নামাবে বাড়ির সামনে, একদম ফাঁকা, আর কেউ নাই। তো বন্ধুরা, রাত্রিতে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিওটা আমার এন্ড করাই হয়নি। তো আবার সকালে আমি অন হলাম। তো এখানে দেখো ছাদে আছি, পায়রাকে মুড়ি আর পাউরুটি দিতে এসেছি। তো পায়রা তো আসছে না, আসছে কাক। কাকের ভয়ে আবার পায়রা আসছে না। কাক এসে এসে পাউরুটিগুলো নিয়ে চলে যাচ্ছে, মুড়ি খাচ্ছে না। তো যাই হোক, সেই সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই ভিজিট করো, আর ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আগামীকাল আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হব। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।
রে রে না রে না আ রে দে না রে না রে না রে।